মাওলানা মওদুদী রহমতুল্লাহ কি আকীদা ছিল এবং কাওয়ামির সাথে এই কথা নিয়ে, আচ্ছা যাই হোক, এগুলো নিয়ে আমরা খুব বেশি কথা বলতে চাই না। মাওলানা মওদুদী আমাদের কোনো আলটিমেট, আমরা কি কোথাও মাওলানা মওদুদী নিয়ে কি মতবাদ নিয়ে কোনো আলোচনা হয়েছে, অথবা মওদুদীবাদ বলতে কোনো কিছু আছে? নেই। এটা এক ধরনের বানানো বিষয়, সেই জন্য এটা নিয়ে আমরা খুব বেশি তর্কে বিতর্কে যাব না, ঠিক আছে? যার ভালো লাগে তিনি মওদুদীর কথাগুলোকে মেনে নেবেন। যেমন আমি আজকে এখানে কথা বলতেছি, আমার সব কথা কি আপনাকে মেনে নিতেই হবে? আমি আমার কথা উপস্থাপন করছি, আপনার যদি ভালো লাগে আপনি গ্রহণ করবেন, আপনার ভালো না লাগলে আপনি রিজেক্ট করেন। এবং আমার সব কথা যে সহি এটা দাবি করাটা, যদি আমি এটা দাবি করি, মনে করবেন আমার ভিতরে দুর্বলতা আছে। আর আমি যদি বলি যেটা আমি বলার চেষ্টা করেছি, হয়তো আমার ভিতরে ভুল হইতে পারে, সঠিক হইতে পারে, আপনি যতটুকুকে ভালো মনে করবেন, যৌক্তিক মনে করবেন, আপনি সেটা গ্রহণ করবেন। তো মাওলানা মওদুদী এই কথাটা বারবার বলছেন ওনার লাইফে। ইভেন যখন জামাত ইসলামী গঠন করছেন সেদিনই তিনি সমাপনী বক্তব্যে এই কথাটা তুলে ধরেছেন যে আমি যে আন্দোলনটা গড়ে তুলতেছি, এই আন্দোলনটা আমি আমার নিজের চিন্তা থেকে, যৌক্তিকতা থেকে, এই উপমহাদেশের বাস্তবতার আলোকে আমরা এখানে সামিল হয়েছি। তবে হ্যাঁ, আমি যদি আমার লক্ষ্য উদ্দেশ্য থেকে দূরে সরে যাই, আপনারা আমাকে ঠিক করে দিবেন। That's good. এরপর আপনাদের কাছে যদি মনে হয় এই জামাতের চেয়ে আরো কোনো জামাত তার চেয়ে Best হবে, আপনি সে তো দাওয়াত আমার কাছে নিয়ে আসবেন, আমি কথা দিচ্ছি আমি এই জামাত ত্যাগ করে আপনার সে জামাতে অংশ নেব। তো এত উদার মানসিকতা কোথায় পাওয়া যায় বলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতে অধিষ্ঠিত হলেন, খলিফা হিসেবে শপথ নিলেন, তিনি ভাষণে এই এই ধরনের কথাগুলিতে শিখিয়ে গেছেন আমাদেরকে যে আমরা আসলে কেউ একশো পার্সেন্ট সহি মানবীয় জাতিকে এটা দাবি করতে পারি না, বাট আমরা আমাদের প্রচেষ্টা চালাচ্ছি। আল্লাহর কাছে সাহায্য চাই যেন ভুল ভ্রান্তি হলে সেটা আল্লাহ ক্ষমা করে দেন এবং ভুল ভ্রান্তির ঊর্ধ্বে উঠে যেন আমরা চিন্তাগুলো, কাজগুলো আমরা করতে পারি। এজন্য আপনারা আমাদেরকে সংশোধন করে দেবেন। তো মাওলানা মওদুদীকে আমরা জাস্ট এই জায়গাটাতে দেখি, এর বেশি কিছু না, এর বেশি কিছু আমরা দেখি না। মতবাদ নামে কোনো মতবাদ নাই। তিনি যে আন্দোলন, তিনি যে চিন্তাগুলো দিয়েছেন আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে, উপমহাদেশের প্রেক্ষাপটে, শুধু উপমহাদেশ না, পৃথিবীর বড় একটা জায়গা জুড়ে, পৃথিবীতে এখন ইসলামী আন্দোলনের স্রোতধারা তিনটা স্রোতধারা বেসিক্যালি। নাম্বার ওয়ান হচ্ছে এই উপমহাদেশের জামাত ইসলামী অথবা মাওলানা মওদুদীর যে চিন্তাগুলো, এগুলোর একটা প্রতিফলন বিশ্বব্যাপী ঘটেছে। আরেকটা জায়গা হলো হচ্ছে যে হাসান আল বান্নার বা কুতুব শহীদ, তাদের চিন্তা থেকে মিশর সহ আফ্রিকা সহ ইউরোপের একটা বড় জায়গায় চিন্তা হয়েছে। আর আরেকটা কনসেপ্ট হলো ফিলিস্তিনের কনসেপ্ট। এই তিনটা কনসেপ্টে মূলত বা পৃথিবীতে এখন ইসলামী আন্দোলনের ইকামতে দ্বীনের ধারক এবং বাহক হিসেবে এখনো পর্যন্ত মানুষের মাঝে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছড়িয়ে যাচ্ছে। এর বাইরে আপনি বলেন কোথায় আছে? সৌদি আরবের তত্ত্ব, আছে সেখানে কিছু? যারা গিয়েছেন সৌদি আরব দেখে আসছেন না? একটা সাইড, ইসলামের একটা সাইড, কিন্তু ইসলাম তো আল্লাহ তাআলা বলছে একটা সাইড না, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে দাখিল হও। তুমি নামাজ রোজা করবা, হাজিদেরকে হজ করাবা, এটা তো আল্লাহ তাআলা কোরআনে বলছে যে নামাজ শুধু হাজিদেরকে পানি পান করানো আর খাদেম খেদমত করা, এটা কি তোমার কাছে ঈমান আনয়ন করা অথবা জিহাদের চেয়েও বেশি কিছু? কিন্তু আল্লাহর কাছে তো এটা বেশি কিছু না। আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ, কিছু মানে কিছু মানে না। এজন্য প্রিয় ভাইরা, এই জায়গা থেকে আমরা বলবো যে মাওলানা মওদুদীর যদি কোনো জায়গায় ভুল থাকে সেটা আমরা গ্রহণ করব না, আর যদি সেটা সঠিক আছে, যৌক্তিক আছে, সেটা আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ।